দুই নম্বর প্রশ্ন করেছেন, হুজুর ইসলামী ব্যাংকে টাকা রাখলে যে বাড়তি টাকা থাকে সেটাকে ব্যাংক বলে প্রফিট শেয়ারিং, অর্থাৎ ভাগাভাগি করে লাভ নেওয়া, এটা সুদ না? এটা কতটুকু সত্য? হ্যাঁ, আগের যে মাসলা বললাম এই মাসলার সাথে তার কি নাই, মিল নাই। এবার শোনেন, বর্তমান যে ইসলামী ব্যাংকগুলি আছে, আমি আগে বলেছি ব্যাংকের কথা, ব্যাংকের কথা যেহেতু এখানে ইসলামী ব্যাংক আসছে, ইসলামী ব্যাংক আপনাকে যে লাভটা দেয় উনরা কি বলে জানেন? উনরা বলে, ভালো কথা শোনেন, ইসলামী ব্যাংকের মধ্যে কি হয়, ভিতরগতভাবে তারা কোথায় টাকা ইনভেস্ট করে, কোথায় ব্যবসা করে, এটাকে আপনারা আমার কেউ জানি? যে লোকটা ইসলামী ব্যাংকে দশ লক্ষ টাকা রাখছে এই উদ্দেশ্যে, মুদারাবা ব্যবসার উদ্দেশ্যে, ব্যাংকে টাকা নেয় কোন হিসেবে বলেন তো, কোন চুক্তিতে? মুদারাবা চুক্তিতে। মুদারাবা কাকে বলে একটু সামনে বড় বলবো। মুদারাবা চুক্তিতে মূলত ব্যাংক আপনার থেকে টাকা নিয়ে থাকে, যে আপনি বলেন না সেভিং অ্যাকাউন্ট, কয়েক বছরের জন্য টাকা রেখে দিলাম, তারা মূলত বলে যে এই টাকা হলো মুদারাবা চুক্তিতে। মুদারাবা চুক্তিতে যদি প্রকৃতপক্ষেই তারা মুদারাবা চুক্তি করে থাকে, ভালো করে শোনেন, ইসলামী ব্যাংকে যে টাকাটা আপনি জমা রেখেছেন, তারা যদি আসলেই মুদারাবা চুক্তিতে যদি এই টাকাটা ইনভেস্ট করে, অর্থাৎ হালাল কাজে যদি তারা আসলে যদি তারা বিনিয়োগ করে থাকে, সে হালাল কাজে বিনিয়োগ করলে যে লাভটা হবে সে লাভটা কি বলা যাবে না? বলেন, সুদ বলা যাবে না। এটা তারা বলে, কিন্তু আসলে যে তারা মুদারাবা ব্যবসা করে এটা কোনো গ্যারান্টি আপনার আমার কাছে আছে? আপনি আমাকে দিলেন, ধরেন এই ভাই আমাকে, আমি বললাম ওনাকে, ভাই আপনি আমার পঞ্চাশ হাজার টাকা দেন, আমি এই টাকাটা আমি মাছের ব্যবসা করব। কিসের ব্যবসা? মাছের ব্যবসা। এটা তো হালাল ব্যবসা নাকি? মাছের ব্যবসা হালাল ব্যবসা না? উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেন এই উদ্দেশ্যে, আমি ওনাকে বলেছি যে আপনি যদি আমাকে এক বছরের জন্য বা তিন বছরের জন্য যদি পঞ্চাশ হাজার টাকা দেন, এটা আমি মাছের ব্যবসা করব। এখন এই টাকা নিয়ে আমি কি করলাম, একেবারে বর্ডারের কাছে গিয়ে গেলাম, সেই বর্ডারে যাওয়ার পর একটা লোক থেকে পঞ্চাশ হাজার টাকার গাঁজা কিনলাম, গাঁজা কেনার পর এটাকে আমি ব্যবসা করলাম। এটা কি ব্যবসা? এটা কি হালাল ব্যবসা? ওনাকে কি বললাম? মাছের ব্যবসা। কিনলাম কি? গাঁজা। গাঁজা ব্যবসা করে ওনার প্রতি মাসে দিচ্ছি লাভ তিন হাজার দুই হাজার। উনি তো মহা খুশি, হুজুর কত ভালো, হুজুর কত ভালো, আমার লাভ দেয় প্রত্যেক মাসে। কিন্তু আমি দিচ্ছি কিভাবে? গাঁজা ব্যবসা আবার পুলিশে ধরবে কিনা আবার কে জানে। অন্যায় কোনো জিনিস আমি বিক্রি করে টাকাটা দিলাম। ব্যাংক আপনাকে বলে মুদারাবার চুক্তিতে ভিত্তিতে বলে, ব্যাংক ব্যাংক বলে আপনারা আমাকে টাকা দেন, ইসলামী ব্যাংক বলে আপনারা আমাকে টাকা দেন, এই টাকাটা আমরা মুদারাবা চুক্তি করব, মুদারাবা ব্যবসা করব, মুদারাবার ব্যবসার ভিত্তিতে আপনাকে লাভ দেব। এখন ব্যাংক সেই টাকা নিয়ে যদি আরেকজনকে লোন দিয়ে দেয় বা কোনো খারাপ কাজ যদি ব্যয় করে, তাহলে এটা আপনি জানেন না। এবার শোনেন, যদি ব্যাংক, ইসলামী ব্যাংক আপনার টাকা নিয়ে যদি হালাল কাজে ব্যবহার করে, হালাল কাজে যদি ব্যবসা করে, তাহলে সেই লাভটা আপনার জন্য সুদ হবে না, বরং সেই লাভটা আপনার জন্য মুনাফা হবে। সেটার নাম হলো প্রফিট শেয়ারিং। বুঝতে পেরেছেন?
আর যদি শরিয়াত কি বলে ইসলামী ব্যাংক যদি সেই টাকাটা কোনো খারাপ কাজে ব্যয় করে, তাহলে এই টাকাটা যদি আপনি কনফার্ম জানেন, তাহলে এটা আপনার জন্য নেওয়াটা কি হয়ে যাবে? সুদ হবে, হারাম হয়ে যাবে যদি আপনি জানেন। কারণ আপনি তো ব্যাংকে দিচ্ছেন, সে তো একটা ব্যবসা করবে, কিন্তু কোন ব্যবসা মূলত ব্যাংক করে আপনারা কি এখানে কেউ জানেন? কেউ জানেন? এই যে আপনি যে ব্যাংকে এক লাখ টাকা দিলেন, সে বললো আমি আমরা বিভিন্ন জায়গায় স্বর্ণ আনবো, বিদেশ থেকে স্বর্ণ আনবো, সেই স্বর্ণ ব্যবসা করবো, এটা কেবল সান্ত্বনা। এটা কি সান্ত্বনা? ওই ইসলামী ব্যাংক বলেন যেটাই বলেন, ওরাও সরাসরি না খেলে কিভাবে খায় বলেন? ঘুরাই ফিরাই খায়, এত সহজ না। যত ইসলামী নাম দেখেন, মদের ভিতরে, বোতলের ভিতরে মদ আছে, আপনি লিখে দিলেন আঙ্গুরের রস, তাহলে ওই মদটি আঙ্গুরের রস হয়ে যাবে বলেন? এই জন্য ব্যাংক যেটা বলে সেটাই তো আপনারা বিশ্বাস করেন। সুতরাং এই বিশ্বাস অনুপাতে যদি তারা হালাল কাজে ব্যয় করে থাকে, তাহলে সেই লাভটা আপনার জন্য সুদ হবে না, সেই লাভটা হবে মুনাফা। আর ব্যাংক যদি আপনাকে ধোঁকাবাজি দিয়ে অন্যায় কাজ করে কিন্তু আপনি জানেন না, তাহলে এটা আপনার জন্য হালাল হারাম হবে না, হারাম হবে তাদের জন্য। আপনি যেহেতু জানেন না, তাকে বিশ্বাস করে দিয়েছেন, আর তার প্রতি ধারণা যে হয়তো সে হালাল ব্যবসা করবে, তাহলে আপনি যদি করেও থাকে তাহলে সেটা তার ক্ষতি, আপনার কি হবে না, ক্ষতি হবে না। তাহলে এবার উত্তর শোনেন, ইসলামী ব্যাংকে টাকা রাখলে যে বাড়তি টাকা আসে সেটাকে শিওরভাবে কি বলা যাবে না, সুদ বলা যাবে না, আবার প্রফিট শেয়ারিং বলা যাবে না, প্রফিট শেয়ারিং বলা যাবে না, এটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তিন নম্বর প্রশ্ন, ইসলামী ব্যাংকিংয়ে মুদারাবা, মুরাবাহা, মুশারাকা এগুলো সম্পূর্ণ শরীয়ত সম্মত কিনা? এবার আপনারা বোঝেন, এ খুব খুবই গুরুত্বপূর্ণ মাসালা। ইসলামী ব্যাংকে তারা যেভাবে চুক্তি করে, তাদের কয়েকটা চুক্তির ধরন আছে। এক নম্বর চুক্তি যেটা বেশি প্রসিদ্ধ, আপনারা যখন ইসলামী ব্যাংকে ঢুকবেন দেখবেন সামনে বিশাল একটা সাইনবোর্ড থাকবে, লেখা থাকবে কি? মুদারাবা। মুদারাবা আপনারা অনেকে শুনেছেন মুদারাবা, কিন্তু এখন অনেকে জানেন না মুদারাবাটা কি। মুদারাবা কাকে বলে, মুদারাবার বৈধ সুরত কি, মুরাবাহা কাকে বলে, মুরাবাহার বৈধ সুরত কি, অবৈধ সুরত কি, মুশারাকা কাকে বলে, মুশারাকার বৈধ এবং অবৈধ সুরত কি। এই তিনটা নাম ইসলামী ব্যাংকিং তারা ব্যবহার করে থাকে। আপনারা সহজভাবে বোঝাই, একবারে সহজভাবে বোঝাই। মুদারাবা কাকে বলে? মুদারাবা বলা হয় দুইজন ব্যক্তি কোন একটা কাজ করবে, ব্যবসা করবে, এক ব্যক্তির টাকা আরেক ব্যক্তির শ্রম। বুঝতে পেরেছেন? আমি আঙ্গুরের ব্যবসা করব, আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু আমার মন চাচ্ছে আঙ্গুরের ব্যবসা করব এবং আমি আঙ্গুরের ব্যবসা বুঝি কিভাবে ব্যবসা করলে টাকা পাওয়া যায়, কিন্তু আমার কাছে কি নাই, টাকা নেই। এখন টাকা দিয়েছেন কে? আমাদের মসজিদ সাহেব। মসজিদ সাহেব বলল, হুজুর এই যে আপনাকে আমি এক লাখ টাকা দিলাম, আপনি ব্যবসা করেন। এখন আমি এই টাকাটা নিয়ে কি করলাম, ব্যবসা করলাম। এই ব্যবসা করার পরে যে টাকাটা হবে সেই টাকাটা আমরা পার্সেন্টেজ হিসাবে দুজন ভাগ করে নিব, আর এটাকে কি বলা হয়?
মুদারাবা বলা হয়। বুঝতে পেরেছেন? তাহলে যে ব্যাংক যে আপনার থেকে টাকা নেয়, তারা কি বলে টাকা নেয় জানেন? তারা বলে যে আপনি যে টাকাটা আমাদেরকে দিচ্ছেন আমরা এটা ব্যবসায় খাটাবো, আপনার কিছু করা লাগবে না, আপনি শুধু ঘুমাই থাকবেন, সুতরাং আপনি মাস শেষে আমাদের কাছ থেকে নির্দিষ্ট টাকা পেয়ে যাবেন। এই যে ব্যাংক যে আপনাকে নির্দিষ্ট টাকা দিচ্ছে, এই নির্দিষ্টটাই মূলত সুদ। এই নির্দিষ্টটা কি? সুদ। মুদারা ব্যবসা সহি কখন হবে? উনি আমাকে দিয়েছেন এক লক্ষ টাকা, আমি আমার শ্রম, ওনার হলো মূলধন। আর এই ব্যবসাটা বৈধ তখন হবে যখন আমি ওনাকে কোনো নির্দিষ্ট হারে টাকা দেব না, বরং যখন যেটা লাভ হয় সেটা পার্সেন্টেজ হিসেবে ওনাকে দেব। পঞ্চাশ পার্সেন্ট আমি নেব আর পঞ্চাশ পার্সেন্ট উনি দেব। অথবা যদি শর্ত হয় যে হুজুর আপনি ব্যবসা করবেন, আপনি নেবেন চল্লিশ পার্সেন্ট, যেহেতু টাকা আমার সুতরাং আমি আমাকে দেবেন কয় পার্সেন্ট? ষাট পার্সেন্ট। এখন ষাট পার্সেন্ট কথার কথা তিন হাজার হইতে পারে, ষাট পার্সেন্ট বিশ হাজার টাকা হইতে পারে, ষাট পার্সেন্ট কোনো মাসে দশ হাজার টাকা হলো, ষাট পার্সেন্ট কোনো মাসে এক হাজার টাকা হলো। এটাই আপনার ওনার মেনে নিতে হবে। বুঝতে পারতেছেন? আর উনি যদি বলেন না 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 আমাকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা দিবেন, এতে আপনি জলে মরেন আর মাটিতে মরেন, যেখানে মরেন মরেন, আমাকে দিতে হবে কি? এই এটাই মূলত কি? সুদ। এবার আসেন, ব্যাংক যে আপনাকে মুদারাবা বলে টাকাটা নিল, প্রত্যেক মাসে কি টাকা এদিক সেদিক করে দেয় নাকি নির্দিষ্ট টাকা দেয়?
না, মাঝে মাঝে
দেয়। আহ যদি আপনাকে মাঝে মাঝে টাকা ঘুরাই দেয় তাহলে এটা কি হবে? বৈধ হবে। আর যদি একটা ফিক্সড ফিক্সড মানি যদি রাখে, অ্যামাউন্ট যদি রাখে, ফিক্সড অ্যামাউন্ট, তাহলে প্রত্যেক মাসে, যেরকম আমি ওনার বললাম যে প্রত্যেক মাসে আপনি আমাকে এক লক্ষ টাকা দিচ্ছেন, প্রত্যেক মাসে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, এখন এটা কি হয়ে গেছে? সুদ হয়ে গেছে। এই এটাকে মুদারাবা বলে না, এটাকে বলা হয় মুদারাবা সুদযুক্ত ব্যবসা, সুদযুক্ত ব্যবসা। আর যদি আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি যে আপনি নেবেন ষাট পার্সেন্ট, আমি নেব চল্লিশ পার্সেন্ট, এই ষাট পার্সেন্টটা কোন ভাগে ভাগ হবে? ওই যে টাকাটা যেই মাসে লাভ হয়েছে সেই টাকাটাকে এক ভাগ করবেন ষাট পার্সেন্ট, আরেক ভাগ করবেন কি চল্লিশ পার্সেন্ট। মূলত এই শতকরা হারে যদি কেউ টাকা বন্টন করে তাহলে এটাকে বলা হয় মুদারাবা। আর এই ব্যবসাটা হয়ে যাবে কি হালাল। তখন হবে হালাল যখন আমি উনি ওনার দেওয়া টাকা আমি যদি হালাল কাজে কি করি, বোঝেন নাই ভাই? আমি যদি হালাল কাজে ব্যয় করি তাহলে এই টাকাটা উনি ওনার জন্য হালাল হবে, আমার জন্য হালাল হবে। এটাকে বাংলায় কি বলা হয়? মুদারাবা বলা হয়। এবার আসেন মুরাবাহা। মুরাবাহা কাকে বলা হয়? মুরাবাহা হলো কোনো ব্যক্তির কাছে ব্যাংক অথবা কোনো বিক্রেতা একটা পণ্য তাকে দিল, সাথে সাথে কিছু লভ্যাংশ যোগ করে দিল, লভ্যাংশ যোগ করে দিল। এবার উদাহরণস্বরূপ বোঝাই। এই যে ধরেন একটা মোটরসাইকেল, ধরেন একটা মোটরসাইকেল, এখন এই মোটরসাইকেলটা উনি কিনবে, ওনার কাছে টাকা নাই, উনি আসছে, আমি ব্যাংকের আমি ব্যাংকের লোক, আমার কাছে আসছে, আমার এসে বলতেছে স্যার আমার একটা মোটরসাইকেল পছন্দ হয়েছে হিরো হোন্ডা, এই হিরো হোন্ডাটা আমি নিতে চাই, কিন্তু আমাকে দোকান দিচ্ছে না, আপনি কি আমাকে নিয়ে দিতে পারবেন? তখন আমি ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে, এই মোটরসাইকেলটা আমি আপনাকে দিব, তবে আমাকে মাসে মাসে কি দিতে হবে? কিস্তিতে টাকা দিতে হবে। এখন উনি যদি এটা নেয়, এটাকে বলা হয় মুরাবাহা। বুঝতে পেরেছেন? এটা ব্যাংকে চালু আছে। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে যেয়ে বলবেন যে আমার একটা গাড়ি লাগবে, আমার তো গাড়ি নাই, আপনি কি আমাকে একটা গাড়ি দিতে পারবেন? তাহলে ব্যাংক কি করবে, আপনার জন্য একটা গাড়ি ক্রয় করবে, সেই গাড়িটা আপনাকে দিবে, আর আপনার মাসে মাসে কিস্তিতে তাদেরকে কি দিতে হবে? পরিশোধ। এটাকে বলা হয় কি বলেন? মুরাবাহা। এটা বৈধ অবৈধ দুইটা সুরাত আছে। বৈধ সুরাত হলো যে আমি যে ওনাকে মোটরসাইকেল দিব, প্রথমে আমার এই মোটরসাইকেল আমার টাকা দিয়ে কিনতে হবে, আমি কিনা মোটরসাইকেলটা আমার কাছে আনবো, আমি আনার পর আমি এটার উপর মালিকানা নিব, মালিকানা নেওয়ার পর এরপর আমি যদি ওনাকে কিস্তিতে দিই লভ্যাংশ সহ, অর্থাৎ এটা দাম হয়েছে পঞ্চাশ হাজার টাকা, আর আমি ওনাকে বললাম আপনার প্রত্যেক মাসে কিস্তি দিবেন লভ্যাংশ আরো দশ হাজার সহ। আমার কথা কি বুঝতে পারতেছেন? এটার দাম কি আমি কিনলাম কোম্পানিতে, কারখানা থেকে কটাতে কিনলাম পঞ্চাশ হাজার টাকা, ওনার কাছে বিক্রি করলাম কত? ষাট হাজার টাকা। কিসের ভিত্তিতে? কিস্তির ভিত্তিতে। এটা কি আছে? জায়েজ আছে। বুঝতে পারছেন? এটা কি আছে ভাই? জায়েজ আছে। এখন আমি ব্যাংক কি বলে কারখানা গেলাম বা দোকানে গেলাম, যাইয়া আমি এই মোটর সাইকেলটা ক্রয় করলাম, কিন্তু এখনো আমি এটা রিসিভ করি নাই। রিসিভ না করে আমি শুধু কাগজে কলমের মাধ্যমে তাদের সাথে আমি কনফার্ম করলাম ব্যবসাটা, চুক্তিটা, তাদেরকে পেমেন্ট করলাম পঞ্চাশ হাজার টাকা। এখন মোটরসাইকেল আমার, কিন্তু এখন আমি কি তাকে ধইরাও দেখি নাই, দোকানে রেখে দিয়েছি, আর আমি তাকে বললাম যে আপনি ওই দোকান থেকে মোটরসাইকেল নিয়ে আসেন, এটা কি হবে না? জায়েজ হবে না। বলেন তো কেন? কারণ আমি যেটা কিনছি এখন আমি এটা মালিকানা হই নাই, মালিক হই নাই। তাহলে এই জন্য আপনারা এই ভুলটা করবেন না। যদি ব্যাংকের মাধ্যমে যদি কোনো কিছু ক্রয় করতে চান যেটা আপনি কিস্তিতে পরিশোধ করবেন, আগে ব্যাংকে বলবেন যে সেই জিনিসটা আপনাকে কি হন, মালিক হন। শুধু টাকা দিলে মালিক হয় না, বরং এটাকে ধরতে হবে। আপনি যদি আমার থেকে একটা বাড়ি ক্রয় করেন, আমি যদি দলিলপত্র না দিই, আপনি এটা মালিক হবেন? হবেন মালিক? হবেন না। তাহলে এটাকে বলা হয় মুরাবাহা। তো মুরাবাহা এটা কখন বৈধ হবে? দুইটা কাজ করলে, যখন আমি এটাকে রিসিভ করব, মালিকানা পরিপূর্ণ মালিকানা বাস্তবায়ন হবে, এরপর ওনাকে দিব, ওনার কাছে এই কথাটা পরিষ্কার করে দিতে হবে যে আপনি প্রত্যেক মাসে এত টাকা দিবেন, এটা আমি কিনেছি এত টাকা দিয়া, প্রত্যেক মাসে এই টাকা দিবেন, তাহলে এটা কি হবে? বৈধ হবে। আর ওনারা যদি বলি এটা আমি কিনছি পঞ্চাশ হাজার টাকা দিয়া, আপনি দেবেন প্রত্যেক মাসে কিস্তিতে ষাট হাজার টাকা, যদি কোনো কিস্তি যদি আপনার মিস যায়, পরের মাসে আর একটু লাভ বাড়াইয়া আমাকে আর দুই হাজার টাকা বেশি দিবেন, তাহলে এটা আর বৈধ হবে না। এটা কি হয়ে যাবে? আপনাকে আমার মাসালা বুঝতেছেন? এগুলো গুরুত্বপূর্ণ মাসালা। আপনারা যখন বিভিন্ন ব্যাংকে যাবেন এগুলো মাসালা দরকার হবে, এই জন্য কষ্ট করে হলে একটু শোনেন।
তাহলে মুরা মুদারাবা বৈধ কিভাবে হবে বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন। ইন লাভটা ভাগ হবে কি হারে? টাকা হারে না, বরং কি হারে? পার্সেন্টেজ হিসেবে। মাশাআল্লাহ, পার্সেন্টেজ হিসেবে তাহলে লাভ হবে। এরকম ভাবে মুরাবাহা কখন বৈধ হবে? যখন আমি এটাকে রিসিভ করব, এরপর ওনাকে আমি পরিষ্কারভাবে বলবো যেটা বারো মাসের জন্য আপনি নেন, তিন বছরের জন্য, দুই বছরের জন্য নেন, আমাকে এত টাকা দিতে হবে। সে যদি রাজি হয়ে যায় তাহলে এটাকে বলা হয় মুরাবাহা বৈধ কিস্তি, মুরাবাহা বৈধ কিস্তি। নাম্বার তিন, মুশারাকা কাকে বলে? মুশারাকা বলা হয় দুইজন পার্টনারের ব্যবসা করা। মুশারাকা বলা হয় পার্টনারের ব্যবসা করা। আমার পঞ্চাশ হাজার, এই ভাইয়ের হলো তিরিশ হাজার, তাহলে হইল কত? আশি হাজার। এই আশি হাজার টাকা দিয়ে ব্যবসা করব, এটা তখন বৈধ হবে যখন এই আশি হাজার টাকা নিয়ে আমি হালাল ব্যবসা করব। যদি হারাম ব্যবসা করি ওনার জন্য হারাম, আমার জন্য হারাম। আর যখন হালাল ব্যবসা করব, হালাল লাভ ব্যবসা করার পরে ধরেন লাভ হইল তিন হাজার টাকা, লাভ হইল, উনি দিলেন কত? তিরিশ হাজার, আমি দিলাম পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা করে লাভ হইল কত? তিন হাজার। এখন তিন হাজার ওনারা পাঁচশো, আমি আড়াই হাজার, বিষয়টা এমন না, বরং এই তিন হাজার টাকা আমরা পার্সেন্টেজ বের বের করব। আমরা একশো দিয়ে ভাগ দিব, একশো দিয়ে ভাগ দেওয়ার পর যা হয় সেটাকে আবার তিরিশ দিয়ে গুণ দিব, গুণ দেওয়ার পর যেটা বের হয় এটা উনি পাবে, আর এরপর বাকিটা যেটা থাকে সেটা কি সত্তর পার্সেন্ট, আমি ওনার টাকা কম তিরিশ হাজার, এই জন্য লাভ কম পাবে। আমার যেহেতু টাকা বেশি, আমি লাভ বেশি পাবো। এখন আপনাদের কাছে জানি না কার কাছে কি হয়েছে ক্লিয়ার, মুদারাবা, মুরাবাহা, মুশারাকা, এই কথাগুলি যদি বুঝতে সমস্যা হয় আমার সাথে সরাসরি দেখা করেন।